তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার। অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। কেশবের সহিত দক্ষিণেশ্বর মন্দিরে প্রথম পরিচ্ছেদ। 1 জানুয়ারি 1881 শনিবার, 18ই পৌষ 1287। ব্রাহ্ম সমাজের মাঘোৎসব সম্মুখে। প্রতাপ, ত্রৈলোক্য, জয়গোপাল সেন প্রভৃতি অনেক ব্রাহ্মভক্ত লইয়া কেশবচন্দ্র সেন শ্রীরামকৃষ্ণকে দর্শন করিতে দক্ষিণেশ্বর মন্দিরে আসিয়াছেন। রাম, মনমোহন প্রভৃতি অনেকে উপস্থিত। ব্রাহ্মভক্তেরা অনেকেই কেশবের আসিবার আগে কালীবাড়িতেই আসিয়াছেন ও ঠাকুরের কাছে বসিয়া আছেন। সকলেই ব্যস্ত, কেবল দক্ষিণ দিকে তাকাইতেছেন, কখন কেশব সেন আসিবেন, কখন কেশব জাহাজে করিয়া আসিয়া অবতরণ করিবেন। তাহার আসা পর্যন্ত ঘরে গোলমাল হইতে লাগিল। এইবার কেশব আসিয়াছেন, হাতে দুইটি বেল ও ফুলের একটি তোড়া। কেশব শ্রী রামকৃষ্ণের চরণ স্পর্শ করিয়া ওইগুলি কাছে রাখিয়া দিলেন ও ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। ঠাকুরও ভূমিষ্ঠ হইয়া প্রতি নমস্কার করিলেন। শ্রীরামকৃষ্ণ আনন্দে হাসিতেছেন আর কেশবের সহিত কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ কেশবের প্রতি সহাস্যে, কেশব, তুমি আমায় চাও, কিন্তু তোমার চেলারা আমায় চায় না। তোমার চেলাদের বলছিলুম, এখন আমরা খচমচ করি, তারপর গোবিন্দ আসবেন। কেশবের শিষ্যদের প্রতি, ওই গো, তোমাদের গোবিন্দ এসেছেন। আমি এতক্ষণ খচমচ করছিলুম, জমবে কেন? সকলের হাস্য। গোবিন্দের দর্শন সহজে পাওয়া যায় না। কৃষ্ণযাত্রায় দেখো নাই, নারদ ব্যাকুল হয়ে যখন ব্রজে বলেন, প্রাণ হে গোবিন্দ মম জীবন, তখন রাখাল সঙ্গে কৃষ্ণ আসেন। পশ্চাতে সখীগণ, গোপীগণ। ব্যাকুল না হলে ভগবানের দর্শন হয় না। কেশবের প্রতি, কেশব, তুমি কিছু বলো, এরা সকলে তোমার কথা শুনতে চায়। কেশব বিনীতভাবে সহাস্যে, এখানে কথা কওয়া কামারের নিকট সূচ বিক্রি করতে আসা। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, তবে কি জানো, ভক্তের স্বভাব, গাঁজাখোরের স্বভাব। তুমি একবার গাঁজার কলকিটা নিয়ে টানলে, আমিও একবার টানলুম। সকলের হাস্য।
বেলা 4টে বাজিয়াছে, কালীবাড়ির নহবতে বাজনা শোনা যাইতেছে। শ্রীরামকৃষ্ণ কেশব প্রভৃতির প্রতি, দেখলে কেমন সুন্দর বাজনা, তবে একজন কেবল পোঁ করছে, আর একজন নানা সুরে লহরী তুলে কত রাগ রাগিনীর আলাপ করছে। আমারও ওই ভাব, আমার সাত ফোকর থাকতে কেন শুধু পোঁ করব, কেন শুধু সোহং সোহং করব? আমি সাত পুকুরে নানা রাগ রাগিনী বাজাবো, শুধু ব্রহ্ম ব্রহ্ম কেন করব? শান্ত, দাস্য, বাৎসল্য, সখ্য, মধুর সবভাবে তাকে ডাকব, আনন্দ করব, বিলাস করব। কেশব অবাক হইয়া এই কথাগুলি শুনিতেছেন আর বলিতেছেন, জ্ঞান ও ভক্তির এরূপ আশ্চর্য সুন্দর ব্যাখ্যা কোথাও শুনি নাই। কেশব শ্রীরামকৃষ্ণের প্রতি, আপনি কতদিন এরূপ গোপনে থাকবেন? ক্রমে এখানে লোকে লোকারণ্য হবে। শ্রীরামকৃষ্ণ, ও তোমার কি কথা, আমি খাই দাই থাকি, তার নাম করি, লোক জড়া করা করি আমি জানি না। কে জানে, কে জানে তোর গুঁই গাই বীরভূমের বামুন নাই। হনুমান বলেছিল, আমি বার তিথি নক্ষত্র সব জানি না, কেবল এক রাম চিন্তা করি। কেশব, আচ্ছা আমি লোক জড়ো করব, কিন্তু আপনার এখানে সকলের আসতে হবে। শ্রীরামকৃষ্ণ, আমি সকলের রেণুর রেণু, যিনি দয়া করে আসবেন না আসবেন। কেশব, আপনি যা বলুন, আপনার আশা বিফল হবে না। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।